বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমি Selim miah Academy পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি তোমাদের জন্য পরিসংখ্যানের একটা অঙ্ক নিয়ে আসলাম। অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, আর এই অঙ্কটার নাম হচ্ছে প্রচুরক। প্রচুরক থেকে আমাদের এই চার্ট আকারে দেওয়া থাকলে প্রচুরক থেকে আমাদের মূলত 7টা প্রশ্ন হয়। এই 7টা প্রশ্ন আমি ডান পাশে লিখে নিলাম। একটা চার্ট থেকে কিভাবে আমরা 7টা প্রশ্ন সমাধান করতে পারি, আজকে তোমাদেরকে সেই প্রসেসটা দেখিয়ে দিব। তাহলে চলো সবাই শুরু করা যাক। প্রথমে যে প্রশ্নটা দেওয়া আছে, প্রশ্নটা দেওয়া আছে শ্রেণী ব্যক্তি 45 থেকে 49, 50 থেকে 54, এইভাবে 70 থেকে 74, গণসংখ্যা 4, 8, 10, 20, 12, 6। এই তালিকা পদ্ধতি থেকে আমাদের প্রথমে ক নম্বর প্রশ্নে বলা আছে প্রচুরক শ্রেণী নির্ণয় করো। তাহলে আমরা প্রচুরক শ্রেণী নির্ণয় করব। তাহলে কোন প্রশ্নে যদি প্রচুরক শব্দটা থাকে অথবা প্রচুরক উল্লেখ থাকে, তাহলে আমাদের প্রথমে একটা সংখ্যা নির্ণয় করতে হবে। ওই গণসংখ্যার মধ্যে দেখতে হবে যে সবচেয়ে বেশি যে সংখ্যাটা, ওই সংখ্যাটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে গণসংখ্যার মধ্যে সবচেয়ে বেশি এখানে 20, তাহলে আমরা বলে দিব যে সর্বোচ্চ গণসংখ্যা হচ্ছে আমাদের 20। তাহলে এই 20 যে ঘরে থাকবে, যে শ্রেণীতে থাকবে, ওই শ্রেণীটি হচ্ছে প্রচুরক শ্রেণী। তাহলে 20 আমাদের 60 থেকে 64-র মধ্যে বিদ্যমান, তাহলে 60 থেকে 64 হচ্ছে আমাদের প্রচুরক শ্রেণী। তাহলে 60 থেকে 64 হচ্ছে প্রচুরক শ্রেণী। এ হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্নের উত্তর। সুতরাং প্রচুরক শ্রেণী নির্ণয় করো, তাহলে লিখে দিবে যে সুতরাং প্রচুরক শ্রেণী হলো 60 থেকে 64। তাহলে খুব সহজে আমরা ক নম্বর প্রশ্ন সমাধান করে ফেলতে পারলাম। তাহলে চলো খ নম্বর প্রশ্নের সমাধান দেখি। সমাধান হচ্ছে প্রচুরক শ্রেণীর উচ্চসীমা নির্ণয় করো। খ নম্বর প্রশ্নের সমাধান হচ্ছে প্রচুরক শ্রেণীর উচ্চসীমা কত। তাহলে আমরা যেহেতু এতটুকু পর্যন্ত নির্ণয় করছি, তাহলে ক্ষয়ের জন্য সেম এতটুকু নির্ণয় করতে হবে। তাহলে সুতরাং লিখে দিবা যে প্রচুরক শ্রেণীর উচ্চসীমা, প্রচুরক শ্রেণীর উচ্চসীমা। তাহলে আমরা জানি যে শ্রেণীটা পাইলাম এই শ্রেণীর মধ্যে সবচেয়ে বড় যে মানটা, ওই মানটা হচ্ছে প্রচুরক শ্রেণীর উচ্চসীমা, আর ছোট যে মানটা ওই মানটা হচ্ছে নিম্নসীমা। তাহলে এখানে উচ্চসীমা হচ্ছে 64। তাহলে গহ নম্বর প্রশ্নটা বলা আছে যে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা নির্ণয় করো। তাহলে এটা হচ্ছে আমাদের গ নম্বর প্রচুরক শ্রেণীর উচ্চসীমা হচ্ছে 64। অনুরূপভাবে আমি যদি গ নম্বর এখানে লিখি, গহ নম্বর দিয়া এখানে দুই লাইন প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রে করতে হবে। প্রচুরক শ্রেণীর নিম্নসীমা 60, অর্থাৎ ছোট যে মানটা ওই মানটা হচ্ছে নিম্নসীমা। এরপরে আমরা যদি এই হচ্ছে গ, সরি এর আগের প্রশ্নটা ছিল আমাদের খ, এখন হচ্ছে গ। এরপরে এখন আমরা গহ নাম্বার সমাধান করব।
গহ নম্বর প্রশ্নটা বলা আছে প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো। তাহলে আমরা যে প্রচুরক শ্রেণীটা পাইলাম এই দুইটা আমরা প্রথমেই লিখবো দুই লাইন। সুতরাং প্রচুরক শ্রেণীর মধ্যমান, প্রচুরক শ্রেণীর মধ্যমান, মধ্যমানের সূত্র হচ্ছে নিম্নসীমা প্লাস উচ্চসীমা দুই দ্বারা ভাগ। তাহলে নিম্নসীমা হচ্ছে 60, উচ্চসীমা 64, দুই দ্বারা ভাগ, যোগ করলে পাচ্ছি 124 সমান সমান হচ্ছে 62। তাহলে প্রচুরক শ্রেণীর মধ্যমান হচ্ছে 62। তাহলে আমরা এইভাবে খুব সহজেই প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করতে পারবো। এরপরে আসি আমরা ও নাম্বার প্রশ্নের জন্য। ও নাম্বার প্রশ্নটা বলা আছে যে প্রচুরক শ্রেণীর পূর্বের শ্রেণীর মধ্যমান নির্ণয় করো। তাহলে আমরা প্রচুরক শ্রেণী পাইলাম 60 থেকে 64, পূর্বের শ্রেণী মানে কি আগের শ্রেণী, আগের শ্রেণী হচ্ছে 55 থেকে 59। প্রচুরক শ্রেণীর পূর্বের শ্রেণী হলো 55 থেকে 59। সুতরাং প্রচুরক শ্রেণীর পূর্বের শ্রেণীর মধ্যমান এই দুইটার যোগফল দুই দ্বারা ভাগ। তাহলে এই দুইটার যোগফল যদি আমি করি, 9 আর 5 14, হাতে 1, 6, 6 5 11, দুই দ্বারা ভাগ, তাহলে হচ্ছে আমাদের 5 দুগুণে 10, 1 14 57। তার মানে প্রচুরক শ্রেণীর পূর্বের শ্রেণীর মধ্যমান হলো আমাদের 57। এভাবে আমরা খুব সহজেই ক নম্বর প্রশ্নটাও সমাধান করে ফেলতে পারি। তাহলে চলো 6 নম্বর প্রশ্ন সমাধান করি। 6 নম্বর প্রশ্ন বলা আছে প্রচুরক শ্রেণীর পরের শ্রেণীর মধ্যমান। তাহলে প্রচুরক শ্রেণীর পরের শ্রেণীটা হলো আমাদের 65 থেকে 69, 65 69, আর মধ্যমান হবে আমাদের 65 যোগ 69 দুই দ্বারা ভাগ। তাহলে 14 হাতে 1, 13, 134 দুই দ্বারা ভাগ, তাহলে 67। তার মানে প্রচুরক শ্রেণীর পরের শ্রেণীর মধ্যমান হলো আমাদের 67। এই হচ্ছে আমাদের 4 নম্বর প্রশ্নের উত্তর। আশা করি সবাই সবাই বুঝতে পারতেছো। যদি বুঝতে না পারো অবশ্যই ভিডিওর কমেন্টে গিয়ে জানাবা, আমি অবশ্যই তোমাদেরকে বাকিটা কমেন্টের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে এর পরের প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন আমাদের জ নম্বর প্রশ্নটা আমরা সমাধান করি। তাহলে জ নম্বর প্রশ্ন সমাধান করার জন্য প্রথমে যে দুই লাইন, আমরা এই দুই লাইন সবসময় আমাদের প্রত্যেকটা প্রশ্নে থাকবে, প্রচুরকের কথাটা থাকলে এই দুই লাইন থাকবে, এই দুই লাইনের পর প্রচুরক নির্ণয় করো জ।
তাহলে সুতরাং আমরা জানি লিখবো যে আমরা জানি প্রচুরক L plus F1 F1 plus F2 into H। তাহলে এখানে L F1 F2 H। তাহলে L মানে কি? L মানে লোয়েস্ট ভ্যালু, অর্থাৎ প্রচুরক যে শ্রেণীটা পাইলাম এই শ্রেণীর সর্বনিম্ন মান। তাহলে এখানে সর্বনিম্ন মান হচ্ছে 60। F1, F1 কত? আমরা প্রচুরক শ্রেণী নির্ণয় করার সময় যে সর্বোচ্চ গণসংখ্যা পাইছিলাম, সর্বোচ্চ গণসংখ্যা থেকে এর আগের যে গণসংখ্যাটা আছে ওইটাকে বিয়োগ করলে আমরা পাবো F1। তাহলে 20 থেকে 10 বিয়োগ করলে পাচ্ছি 10। এরপরে সর্বোচ্চ গণসংখ্যা থেকে পরেরটা যদি বিয়োগ করি তাহলে আমরা পাবো F2, আর F2 হচ্ছে 8। আর H হচ্ছে আমাদের শ্রেণী ব্যবধান অথবা শ্রেণী ব্যক্তি। 45 থেকে 49 5 গড় ব্যবধান, 60 থেকে 64 5 গড় ব্যবধান। তাহলে এই মানগুলো আমরা এখানে বসাই দিই। তাহলে 60 10 প্লাস 8 ইন্টু 5, তাহলে আমরা প্রথমে 10 আর 5 গুণ করে 5 10 50, 10 আর 8 18। যদি আমি 50কে 18 দিয়ে ভাগ করি 2.78, তার মানে যোগ করলে পাচ্ছি 62.78। এই হচ্ছে আমাদের প্রচুরক নির্ণয়। তাহলে আশা করি সবাই এই 7টা প্রশ্ন আমরা একটা চার্ট থেকে কিভাবে নির্ণয় করতে পারি সবাই বুঝতে পারছো। যদি কেউ বুঝতে পারো অসুবিধা হয়, কারো যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবা। তোমাদের এই উপকারের জন্য আমরা মূলত এই ভিডিওগুলো বানাই। যদি কারো উপকার আসে তাহলে অবশ্যই পাশে থাকবা, লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে দিবা। ধন্যবাদ সবাইকে, দেখা হবে কোনো একটা পরবর্তী একটা ক্লাস নিয়ে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।